আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আলোচনা করব জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখেন, এখানে জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুরে এখানে একজন লোক নেবে সার্টিফিকেট সহকারী পদে। আমরা ষোলোতম গ্রেডে। আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ এবং বাংলা বিশ শব্দ থাকে, তাহলে তাহলে আপনি এই পদের জন্য যোগ্য হবেন। এবং এই পদে আবেদন করতে হলে আপনার কিছু শর্তাবলী মানতে হবে অবশ্যই। ও শর্তাবলী কী কী? প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদে প্রার্থীদের কম্পিউটার টাইপিং নির্ধারিত গতি থাকতে হবে এবং নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য দিনাজপুর জেলা website Dinajpur dot gov dot B D এবং জেলা প্রশাসকের কার্যালয় দিনাজপুর ও দিনাজপুর জেলার সকল উপজেলা নির্বাহী অফিসের কার্যালয় এবং উপজেলা ভূমি অফিসের নোটিশ বোর্ডে আপনারা পাবেন। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কোন কোন ঠিকানা প্রকাশ করতে হবে, এই ঠিকানা প্রকাশ করতে D C D C Dinajpur dot dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করুন। এবং আবেদনের শুরুর তারিখ হলো আঠারো সাত দু হাজার চব্বিশ, অর্থাৎ জুলাইয়ের আঠারো তারিখ দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ হলোই জুলাই ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে হবে। এবং ছবির সাইজ হবে তিনশো বাই তিনশো পিক্সেল আর স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কাছে তারা দুশত তেইশ টাকা চার্জ কর্তন করে নেবে। এবং মৌখিক পরীক্ষা সহ আপনার কিন্তু নিম্নোক্ত কাগজপত্রগুলো আপনাকে সংযুক্ত করতে হবে। আপনারা এই ভিডিওটা পজ করে এই যে কাগজপত্র কী কী আছে এখানে দেখে নেন, দেখে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।